আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত আছি টাংগাইল কালিহাতীতে ১২ নং নাগবাড়ি ইউনিয়নের ধানগড়া গ্রামে বাজারের পাশেই বাড়ি, সোনামিয়া বাড়িতে। ভিডিওতে টাইটেল এবং ডিসক্রিপশন দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কী জন্য আমরা ভিডিওতে আজকে উপস্থিত হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা শিশু বাচ্চা, বয়স আনুমানিক হয়তো বা ২ থেকে ৩ মাস হবে। তার জন্মের পর থেকে একটা সমস্যা ধরা পড়ছে, তার কিডনিতে পানি জমা পড়ছে। সেই জন্য তারা তাদের আর্থিক অবস্থা দুর্বলতা থাকা সত্ত্বে আপনাদের কাছে সাহায্য চাচ্ছে। একটা মানুষ কখন সাহায্য হাত বাড়ায়? যখন একটা চিকিৎসা খরচ বহন করতে না পারে, তখনই মানুষের কাছে সাহায্য হাত বাড়ায়। এবং আমাদের উদ্দেশ্য থাকবে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা আমাদের এই বাচ্চাদের সুচিকিৎসার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করে দিবেন, যাতে বাচ্চাটার তেমন হারে টাকাও লাগে না, কিন্তু বাচ্চাটার পরিবার এতটুকু দরিদ্র, লাখানি টাকা তাদের পরিপূরণ করা সম্ভব না। ইতিমধ্যে তাদের প্রায় ৮০,০০০ টাকার মতো খরচ হয়ে গেছে। ডাক্তার শুভতে বলছে, আমার হাতে যে ডাক্তার রিপোর্ট করে দেখতেছেন, টাংগাইল এবং ঢাকা, কালিহাতী, সখীপুর সমস্ত রিপোর্ট এই জায়গায় আছে। কিন্তু হচ্ছে তাদের প্রায় ৭০-৮০ হাজার টাকা ব্যয় হয়ে গেছে, তাদের এখন আপাতত খরচ বহন করতে পারছে না। তার জন্য আমাদের প্রবাসী ভাইদের কাছে এবং আমাদের যে ১২ নং নাগবাড়ি ইউনিয়ন এবং কালিহাতী থানাধীন যে আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী, তার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই বাচ্চাটির সুচিকিৎসার ব্যবস্থা করে ওনাদের মারফতে কিছু দেওয়া হয়। এর ভিতরে যে প্রবাসীরা যারা আছেন তাদের থেকে অত্যন্ত ভূমিকা পালন করতে হবে। আশা করি আমি ধানগড়ার বাইরে কোথাও যেতে চাচ্ছি না, প্রায় পুরো ১২ নাগবাড়ি ইউনিয়নতে ধানগড়ার প্রায় ৩00-৪০০ বিদেশি হবে। আশা করি সবাই যদি ১,০০০ করে টাকা বাচ্চার জন্য দেন, দ্বিতীয়ত অন্য কোনো গ্রামে যেতে হয় না। যারা আমার ভিডিওটা দেখবেন, প্রথমে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অত্যন্ত ভালোভাবে শেয়ার করে দিবেন। আর আমরা তার মার কাছে কিছু সাক্ষাৎকার দেবো, কতদিন ধরে অসুস্থ, কি কি হচ্ছে, তার দেশবাসীর কাছে তাই সে কি চাচ্ছে। আপনি বলেন, আপনার বাচ্চার জন্য আপনি কি চাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
জোরে বলুন, কাছে।
আমার বাচ্চা খুবই অসুস্থ, ২ মাস ধরে হচ্ছে। ওজন আছিল ৩ কেজি, এখন হয়ে গেছে গা ১.৫ কেজি। আমি আমার বাচ্চার জন্য সাহায্য চাই। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই সাহায্য করবেন।
যেহেতু গ্রামের মানুষ তেমন ভাষায় কথা আপনাদের বোঝাইতে পারতেছে না, আমিও তেমন ভাষায় তেমনটা জানি না, আমিও খুব একটা ভালোভাবে বলতে পারতেছি না। আপনারা কিছু ভিডিওতে দেখে কিছুটা বোঝার চেষ্টা করবেন। একটা মানুষ, একটা মা কখন তার সন্তানের জন্য আপনাদের কাছে হাত বাড়াতে যেতে পারে, এটা তো জানেন। সে চিকিৎসা বহন তাদের ফ্যামিলিতে হচ্ছে না বিধায় কিন্তু আজকে এই তারা আপনাদের কাছে ভিডিওর মাঝে সাহায্য চাচ্ছে। একটা পরিবার কখনো চায় না কারো কাছে হাত পেতে আমরা চিকিৎসার জন্য। তাই বলবো সকল প্রবাসী ভাইয়েরা এই বাচ্চাটার জন্য সুন্দরভাবে এই বাচ্চার যে বিকাশ, ফ্যামিলির বিকাশ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিও বিকাশ নাম্বার থেকে আপনারা ফোন দিয়ে কথা বলে তাদের কাছে সহযোগিতা করবেন। এবং যেটা বলতে চেয়েছিলাম যে আমাদের কালিহাতীতে জননেতা আব্দুল লতিফ সিদ্দিকীর দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং উপজেলার ভাইস চেয়ারম্যান আমাদের আজাদ সিদ্দিকী সাহেব, এরা কিন্তু অত্যন্তই ভালো মানুষ। আমি যতটুকু জানি, আমার বাড়ি সখীপুরে। যেহেতু আমি মিডিয়াতে কাজ করি প্রায় খুব একটা বেশি দিন হয় না, কিন্তু আমি যতটুকু জানি তারা অত্যন্ত খুবই ভালো মানুষ। যদি এই ভিডিওটি তাদের মাঝে পৌঁছায়, অবশ্যই তাদের কাছে দেখার একটু সুযোগ করে দিবেন, যাতে ধানগড়া বাড়ির যে সোনা মিয়ার ছেলেটা, সে কিন্তু অটো চালায়, তা পরেরটা নিজের অটো নাই। তাদের মাধ্যমে, ভিডিও শেয়ারের মাধ্যমে যেন জনতা আব্দুল লতিফ সিদ্দিকী, আজাদ সিদ্দিকী এবং নাগবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান মিল্টন সিদ্দিকী সাহেব, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি জানে ভিডিওর দেখে তাদের একটা সুচিকিৎসার একটা ব্যবস্থা করে দেয়। আমি বেশি কথা আর বাড়াতে চাই না, আপনাদের কাছে মাঝ থেকে বিদায় নিচ্ছি। যদি আমার কথায় ছন্দ কোনো জায়গায় ভুল হয়ে থাকে, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাচ্চারও ছেলে, হয়তো বা আমরা তেমনভাবে কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, সেই হিসাবে আমাদের মাফ করে দিবেন এবং যারা ভিডিওটি দেখবেন অত্যন্ত গুরুত্বভাবে শেয়ার করে দিবেন। আশা করি ধানগড়ায় যে প্রবাসী ভাইয়েরা আছেন এবং দূরের এলাকায় যারা প্রবাসী আছেন তারা তো অত্যন্ত সহযোগিতা করবেন। আর সবচেয়ে ধানগড়ার যে প্রবাসী 400-500 প্রবাসী হয়তো বা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে দুইজন করে প্রবাসী আছেন। আশা করি বাইরে কোথাও যেতে হবে না, আপনারা সকলেই এই সোনা মিয়ার ছেলের জন্য হাতটি বাড়িয়ে দিবেন। এই বলে আমাদের আজকের মতো ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।